এই উঠিস না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আছি আমার নিজ এলাকার শ্রদ্ধেয় এক বড় ভাইয়ের খামারে। তো তার খামারটা ভিজিট করার জন্যই এসেছি এখানে।
পড়িনি।
মানে শুরু করছেন এক বছর হয়নি নাই না?
না।
আসলে ভাই, আমার গ্রামে এত বড় খামার আছে আমি এটা নিজেও জানি না। শুধু তো আপনার ওই এখানে তো গাভী আছে না?
গাভী আছে, সার আছে, এগুলো এগুলো গাভী, ওইগুলো সার আছে ওই সাইডে,
এইগুলো হচ্ছে গাভী। আচ্ছা।
ওগুলো গাভী।
গাভী তো মোটামুটি ভালোই আছে আপনার, প্রায় 7টার মতো আছে না?
হ্যাঁ, সাতটা।
7টা গাভী।
সাতটার মধ্যে ছটায় উঠে গেছে গা, ছটা প্রেগনেন্ট হয়েছে। এখন তো গরু খাওয়া বসছিল, আবার ঠিক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন সবগুলোই কি প্রেগনেন্ট আছে না?
প্রেগনেন্ট, হ্যাঁ। হ্যাঁ, এই ছটা প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট।
ওই ওটা নাই খালি।
আচ্ছা আচ্ছা। কোনটা ওই কর্নারের ওইটা না?
হুম।
আপনারা বীজ সংরক্ষণ করেন কোথায় থেকে?
বীজ আমার ডাক্তার দিয়ে যায়,
আপনার নিজস্ব ডাক্তার আছে না?
নিজস্ব ডাক্তার আছে, ফার্মের ডাক্তার, দেখাশোনা ডাক্তার আছে, দেখাশোনা করে।
আহ, যাই হোক, ভালো লাগলো আপনার খামার দেখে। আমাকে একজন ইনভাইট করছিল, যার কারণে আমি এখানে আসছি আর কি।
আপনারা ইয়ার মেশিন কত করে বেচান?